পাবনার চাটমোহর উপজেলার মনমোহন মিষ্টান্ন ভাণ্ডার। বাবা মনমোহন দীর্ঘদিন অকাল প্রয়াত হলেও ওনার তিন ছেলে ধরে রেখেছেন বাবার রেখে যাওয়া মিষ্টির ব্যবসা। চাটমোহর উপজেলায় কোনো পরিবারে যদি মিষ্টির প্রয়োজন পড়ে তাহলে এক বাক্যে বলবে মনোপালের মিষ্টির কথা। বাবা মারা যাওয়ার পরে তিন ভাইয়ের হয়েছে আলাদা দোকান। পাশাপাশি তিন দোকানেই মনমোহন মিষ্টান্ন ভাণ্ডার লেখা দেখে অনেকেই কনফিউজড হয়ে যান, আসল মনমোহন দোকান কোনটি। ওনার ছেলেদের কাছে জানতে পারলাম তাদের মিষ্টির সুনামের পেছনের কারণ কি। ওনারা এক বাক্যে জবাব দিলেন, আসল ছানা ও অরিজিনাল দুধ থেকে তৈরি করেন বলেই এত স্বাদ এবং সুনাম।
মিষ্টি কোনটা কত করে কেজি? মিষ্টি কোনটা কত করে কেজি?
মিষ্টি চমচম তিনশো বিশ টাকা, কালোজাম তিনশো বিশ টাকা, রাবড়ি সাড়ে চারশো টাকা, সন্দেশ সাড়ে চারশো,
আচ্ছা, আর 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 দই?
দই একশো আশি,
আর ওই সাদা মিষ্টি রোল?
সাদা মিষ্টি রোল দুইশো আশি, রাজভোগ তিনশো বিশ, ছানার জিলেবি তিনশো বিশ।
আপনি মনোপাল সাহেবের কি হন?
আমি ছেলে হই,
কয় নাম্বার আপনি?
হুম, আমি ওয়ান নাম্বার,
আপনি কয় নাম্বার? এক নাম্বার, বড়, সবার বড়।
মাঝখান আর ছোট এই সাইডে আছে।
আহ, আপনার বাবা মারা গেছে কতদিন?
বহুদিন আগে।
ও, তারপরে ব্যবসার হাল আপনি ধরছিলেন প্রথম, পরে আপনার ভাইরা ধরছে না?
হুম,
ও, এখন কি অবস্থা ব্যবসার?
ওই অবস্থা।
আপনাদের সুনাম, আগের সুনাম আছে তো?
হুম,
আছে নাকি?
হুম, আছে।